রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর উদ্যোগে আগামী তেইশে মার্চ অনুষ্ঠিত হতে চলেছে mega event run for Raiganj. এবারে এই উদ্যোগের সাফল্য কামনা করে বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে লিখিত শুভেচ্ছা বার্তা পাঠালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার এই শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন তিনি। শুক্রবার এই শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন তিনি। বার্তায় তিনি লিখেছেন, পরিবেশ রক্ষার অঙ্গীকার এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার লক্ষ্যে Run For Raiganj কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে রায়গঞ্জে। এই ইভেন্টের সাফল্য কামনা করে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি উদ্যোক্তা এবং অংশগ্রহণকারী সকলকেই। উল্লেখ্য, ইতিমধ্যে Run For Raiganj কর্মসূচিকে ঘিরে প্রবল উদ্দীপনা তৈরি হয়েছে শহর জুড়ে। রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বিদেশি অ্যাথলেটরাও এই ইভেন্টে অংশ নেওয়ার জন্য নাম নথিভুক্ত করেছেন। ম্যারাথনে উপস্থিত থাকবেন বিশিষ্ট ভারতীয় ফুটবলার বাইচুং ভুটিয়া এবং বিশিষ্ট অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট জনেরা কর্মসূচির সাফল্য কামনা করে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। মেগা ইভেন্টের আগে এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা পেয়ে আপ্লুত উদ্যোক্তারা।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।